হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর মায়ের ভবতারিণী পূজা দিতে। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন আছি মসলন্দপুর স্টেশন। এখন ঘড়িতে বাজে চারটে চৌত্রিশ। এখান থেকে দমদম নামবো, দমদম থেকে ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর স্টেশনে নামবো। দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে, চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর স্টেশন চলে এসছে। এবার আমরা নামবো ট্রেন থেকে। দমদম থেকে ডানকুনি লোকাল ধরলে একটা স্টেশন পরেই হলো দক্ষিণেশ্বর। প্রথম স্টেশন বরাহনগর, তারপরের স্টেশন দক্ষিণেশ্বর। তো চলে আসলাম দক্ষিণেশ্বর ফ্লাইওভার দিয়ে হাঁটছি এখন।
তো তোমরা চাইলেও এখান থেকেও ডালা নিতে পারো, ফ্লাইওভার উপরে যে দোকানগুলো আছে এখান থেকেও ডালা নিতে পারো। আর এখান থেকে না নিলেও নিচে প্রচুর দোকান আছে ডালার দোকান, ওখান থেকেও ডালা নিতে পারো তোমরা। যেটা হাত ধুচ্ছে গেল। ফ্লাইওভার থেকে শেষ করে লিফট দিয়ে নিচে নামতে হবে, নিচে নামলেই মায়ের মন্দির দেখতে পাবে তোমরা। চলো, এটা হলো মায়ের মন্দিরের ফার্স্ট গেট। হ্যাঁ, কম কম লাগছে তো, শরীর সেই লাগছে। ফার্স্ট গেট দিয়ে ঢুকে বাঁ সাইডে গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, টু হুইলার ফোর হুইলার সব গাড়ি রাখতে পারবেন এখানে। এই দিকটা গাড়ি পার্কিংয়ের জায়গা।
তো যদি কেউ জুতো বা ব্যাগ কিছুই রাখতে চাও তো এইখানটায় রাখতে পারো। এখানে জুতো, ব্যাগ, ফোন, মোবাইল সব কিছুই রাখা যাবে। চারটে থেকে পাঁচটা কাউন্টার আছে।
বা সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছ তোমরা, ওটা হলো পুজো দেওয়ার লাইন।
পুজো দেওয়ার লাইন ঠিক এখান থেকে শুরু হয়। ভিতরে প্রবেশ করার পথ।
এখানে স্নান করার জন্য দুটো ঘাট আছে, একটা বাঁদিকে একটা ডান দিকে।
চল চল।
তোমরা চাইলে যে কোনো একটা ঘাটে স্নান করে নিতে পারো।
চান করার জন্য দুটো ঘাট আছে। এখানে এক নম্বর ঘাট এই দিকটা, আর এই দিকটা দু নম্বর ঘাট। দুটো ঘাটেই চান করতে পারবেন। এই ঘাটে তো ভিড় লেগে গেল তো। হ্যাঁ, এই ঘাটে তো ভিড় লেগে গেল নাকি? হ্যাঁ, ওখানে কে বসে আছে ওখানে আবার? হ্যাঁ।
আমার প্রচণ্ড গরম লাগছিল, তো দেরি না করে স্নান করতেই চলে গেলাম তাড়াতাড়ি। গঙ্গায় প্রণাম করে স্নান করার পর যেন শরীর মন সব কিছুই ভালো হয়ে যায়। স্নান করার পর খুব ভালোই লাগছিল আমার। এই সাইডটাতে প্রচুর ডালার দোকান আছে, তোমরা চাইলে এখান থেকেও ডালা নিতে পারো।
এখান থেকে মায়ের মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছিল, তাই ভিডিও করে নিয়েছিলাম। মন্দির থেকে বেরিয়ে ডান দিকে একটা ছোট্ট ডালার দোকান আছে, তোমরা চাইলে ওখান থেকেও ডালা নিতে পারো। খুব কম পয়সায় ভালো ডালা ওখানে বানায়। তো চলো যাওয়া যাক সেই ডালার দোকানে। তোমরা দেখতেই পাচ্ছ মন্দির থেকে বেরিয়ে ঠিক ডান সাইডে ডালার দোকান। চলো যাওয়া যাক সেখানে। চলে এসেছি সেই ডালার দোকানে। ডালার এটা আমাদের একটা কাকু হয়, যদি তোমরা চাও তো এখান থেকে ডালা নিতে পারো, খুব কম পয়সায় এখানে ভালো ডালা বানায় কাকুটা।
এগুলো হচ্ছে একশো টাকা, একশো এক টাকার ডালা, দেখতে পাচ্ছ। এই হলো সেই ডালার দোকান।
আর একটা কথা তোমাদেরকে বলে দিই, মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম মোবাইল অ্যালাউ করবে না ওরা, ঠিক আছে? তো এখান থেকে ডালাটা নিয়ে আমি পুজোটা দিয়েই ওপরে ফ্লাইওভারের ওপরে চলে আসলাম। যদি তোমরা কেউ কিছু কেনাকাটা করতে চাও তো ফ্লাইওভারের ওপরে চলে আসবে, সব কিছুই এখানে পাওয়া যায়।
এইগুলো ক টাকা করে?